আরেকটা বিষয় আছে যেটা আমরা আগে শুনতাম, এখনও বোধহয় এটা হচ্ছে, সেটা হচ্ছে যে বড় যে সমস্ত বাজারগুলো আছে, মানে পাইকারি বাজার ঢাকায় বা অন্য বড় শহরগুলোতে, সেখানে বড় আকারের একটা এই যে এই কাঁচা শাকসবজি যেগুলো রয়েছে সেগুলো ডাম্পিং হয়, নষ্ট করে ফেলে। আগের দিনের সবজিটা পরের দিন আর মার্কেটে আসে না, বা আসলেও সেটা অন্য জায়গাতে যায়।
মানে এটা তো কৃত্রিম সংকট তৈরি করা।
এইটা কৃত্রিম সংকট তৈরি করা, নষ্ট করে ফেলা হয়। এবং এই কাজগুলো অত্যন্ত ভয়াবহ, মানে এটা অত্যন্ত বেআইনি একটা কাজ, কিন্তু এগুলো করে থাকেন এই ব্যবসায়ীরা, এবং যাতে বাজারে কোনো ধরনের তাদের যে আধিপত্য আছে সেটা যাতে না কমে। তো এই জিনিসগুলো আমি মনে করি যে মনিটরিং করা উচিত। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এর আগে করেছে কিন্তু মনিটরিং, তারা শেষ সাথে গিয়েছেন ওইখানে। তো আমি জানি না এখনও সুযোগ আছে ওইগুলো দেখার জন্য যে আসলেই এই যে কৃত্রিম সংকট তৈরি করার এখন কি কি ধরনের অভিনব পন্থা তারা বের করছেন ব্যবসায়ীরা। তো এটা একটু দেখে আমি মনে করি যে সুযোগ রয়েছে, আইন রয়েছে। আমি মনে করি না যে সরকারের চাইতে শক্তিশালী অন্য কেউ আছে, কিন্তু আসলে এই যে আইনগত যে ক্ষমতা যেগুলো রয়েছে সেগুলো প্রয়োগ করার জন্য যথেষ্ট সাহস নিয়ে এবং উদ্ভাবনী ক্ষমতাটা নিয়ে তাদেরকে এগোতে হবে। তাহলে আমি মনে করি যে আসলে কিছু করার আছে অবশ্যই, এবং সেটা করা সম্ভব।